এখন আমি একটি ড্রাগন ফ্রুট কাটবো, 40 টাকা দাম নিয়েছে, দেখা যাক। এক হাতে কাটছি, এক হাতে ভিডিও করছি। এটা রেড ড্রাগন ফ্রুট। সুগার রুগীরা এই ফলগুলো যত খুশি খেতে পারে। এই ফলটার কোনো মিষ্টতা আছে কিনা জানি না, একবার অনেক দিন আগে খেয়েছিলাম, ভাল লাগেনি। এবারে কাটছি, নরম তুলতুলে, এক্ষুনি কাটা হয়ে গেল। এই দেখুন, ভেতরে ইয়ের মতো আছে, কালো জিরের মতো বা কালো সর্ষে দানার মতো দেয়া আছে, দেখতে পাচ্ছেন? এই ভেতরটা খাবো, বাইরের এগুলো ফেলে দেবো। আজ এই পর্যন্ত।